আসসালামু আলাইকুম। আজকে আমি সফরে বাইর হইতাছি, আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন, না দেখে টানুন না যেন। হগলে শুরু করছি, বাড়িতে বাইর হইছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা হিজলগড়া পৌঁছে গেছি। এখন হিজলগড়ার থেকে আমরা মদ্দিনগরের উদ্দেশ্যে রওনা করছি। হ্যাঁ, মদ্দিনগর পৌঁছে গেছি। এখন কৃষি ব্যাংকে একটু দরকার আছেন, কৃষি ব্যাংকের থেকে অনেক একটু বাজারে রওনা করছি। এর ফাঁকে পাবলিক বালিকা উচ্চ বিদ্যালয়, এটাও একটু ফাঁকে দেখে লাইছি ঘুরিয়া। এখন যাই কিছু করি না করি, এখন নামাজের টাইম হয়ে গেছে, নামাজটা পড়তে হইব। এখন অজুর উদ্দেশ্যে যাইতাছি, অজু বানায়া মজু বানায় নামাজ পড়বাম, আপনারাও আমার সাথে তাহন যে। হ্যাঁ, এই যে অজু বানাইতাছি, আল্লাহ ভরসা, আপনারা দেখেন। অজু বানাইয়া মসজিদে ঢুকিয়া যাই, আল্লাহ ভরসা, মসজিদে যায় নামাজটা পড়বাম, ফইরিয়া পরে আপনারা আমার সাথে থাকবেন। এই যে অনেক মসজিদে ঢুকতাছি, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি আমার নামাজটা কবুল করিও আল্লাহ, আমি পাপী আল্লাহ, আমি গুনাহগারী আল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, নামাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, নামাজের পরে আবার আপনারা আমার সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ নামাজটা পড়াইছইন, আপনারাও নামাজটা পড়বেন, নামাজটা কেউ ছাড়ুন না যে। এখন আমি সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করতাছি, আপনারাও একটু দেখবেন জায়গাটি, কি কি জায়গাটিতে আমি যাই। আল্লাহ ভরসা, এই যে যাইতাছি আস্তে আস্তে আমি সুনামগঞ্জের উদ্দেশ্যে, এই যে চলে, এই যে শুরু করিয়া দিছি, দেখবেন কি জায়গাটিত, কি কি জায়গাটাতে যাইতাছি, আল্লাহ ভরসা, এই যে দেখবেন। এখন আমি এই দেখবেন কি জায়গাটাতে আছি, একটা সুন্দর একটা জায়গা, ওফ, সেই ধরনের জায়গাটা আপনারা দেখবেন। আমি সুনামগঞ্জের উদ্দেশ্যে চলে যাইতাছি। এই যে যেইখানে আমি আসবো সেইখানে আমি আয়ে পৌঁছে গেছি। এখন রওনা করতাছি, যে যেইখানে বাসা সেইখানে রওনা করতাছি, আপনারা দেখবেন আল্লাহ ভরসা। এই যে যাইতাছি রাস্তাটা দিয়া, এই যে রাস্তাটা দিয়া যাইতাছি, আমাদের বাসায় যাইয়াম। এখনও বাসা লাগাত গেছি না, নাইলেও রাস্তায় ঢুকতাছি। এই যে দেখবেন, এই যে এরিয়ার ভিতরে ঢুকছি, এই এরিয়াটার ভিতরে আমার বাসা। এই যে যাইতাছি আস্তে আস্তে, এই যে দেখবেন গেট আছে, গেট পার হইয়া না বাসাত যাইতাছি। এই যে আল্লাহ ভরসা ঢুকতাছি আস্তে আস্তে রুমও, আপনারা দেখবেন। এই যে রুমও ঢুকছি আল্লাহ ভরসা। এখন রুমও ঢুকছি, জায়গাত পৌঁছে গেছি আল্লাহ ভরসা। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ আমারে আনাইছইন, কোনো হত দুর্ঘটনা ঘটছে না, আল্লাহ সহি সালামত আনাইছইন। এখন এই এলাকায় 2-3 দিন থাকবাম, থাকি একটু ঘুরে গাইরা দেখবাম আল্লাহ ভরসা। আল্লাহ যদি তৌফিক দান করইন, ঘুরে গাইরা থাকিয়া দেখবাম এই যে এলাকার মধ্যে আল্লাহ ভরসা, সুন্দর সুন্দর এলাকা।